ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ইয়া আল্লাহ, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আপনার অসংখ্য পেয়ারা বান্দাদেরকে নিয়ে, আল্লাহ আমার প্রিয় ভাই নাসিরউদ্দিন খান আনসারী সাহেব সহ আল্লাহ অসংখ্য আপনার প্রিয় গোলামদেরকে নিয়ে আল্লাহ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, আল্লাহ সেই ছোট্ট কাল থেকে যার কথা শুনে শুনে বড় হয়েছি আল্লাহ, আল্লাহ যার অসংখ্য আল্লাহ প্রোগ্রামে উপস্থিত হয়েছি আল্লাহ, আল্লাহ যার থেকে কোরআনের শিক্ষা পেয়েছি আল্লাহ, আল্লাহ যার থেকে কোরআনের দীক্ষা পেয়েছি আল্লাহ, আল্লাহ সারা পৃথিবীতে ঘুরে ঘুরে যিনি কোরআনের তাফসীর করেছেন আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ উনার এই কবরের পাশে দাঁড়িয়ে আপনার দরবারে দুখানা হাত বাড়িয়েছি আল্লাহ, আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ, আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আপনার দরবারে দুখানা হাত বাড়িয়েছি আল্লাহ, আল্লামা সাঈদী সাহেবকে শহীদ মর্যাদা দান করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ আল্লামা সাঈদী সাহেব আল্লাহ সারা পৃথিবীতে আল্লাহ কোরআনুল করিমের যে খেদমত করেছেন, আল্লাহ ইসলামের যে খেদমত করেছেন, আল্লাহ সারা পৃথিবীতে দিন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম আন্দোলন করেছেন, আল্লাহ সবগুলি আপনি কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
আল্লাহ বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে কোরআনের রাজ কায়েম করে দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিতে কোরআনের আল্লাহ আইন আপনি চালু করে দেন আল্লাহ, কোরআনের বিধান কায়েম করে দেন আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ উনার স্বপ্নকে আপনি বাস্তবায়ন করে দেন আল্লাহ। আল্লাহ মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, আল্লাহ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ অসংখ্য আলেম ওলামাকে যারা এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন আল্লাহ, আল্লাহ যাদের রক্তে এই জমিন প্লাবিত হয়েছে আল্লাহ, আল্লাহ তাদের মনের আশাকে আপনি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ এই জমিনকে কোরআনের জমিন বানিয়ে দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ এই বাংলাদেশকে কোরআনের দেশ বানিয়ে দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ তাদের তো কোনো চাওয়া পাওয়া ছিল না আল্লাহ। আল্লাহ শুধুমাত্র এই পৃথিবীতে আপনার আইন চালু হোক, আপনার আইন কায়েম হোক, আল্লাহ আপনার বিধান কায়েম হোক, আল্লাহ এ দেশের মানুষ জান্নাতি হোক, এর বাহিরে তাদের কিছু চাওয়া ছিল না আল্লাহ। আল্লাহ আপনি মেহেরবানি করে এগুলি কবুল করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাই, আল্লাহ উনার রুহানি দোয়া আমাদের নসিব করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ এই পৃথিবীতে লাখো লাখো মানুষ আল্লাহ উনার তাফসির শুনে আজকে সারা দেশে তাফসির আল্লাহ পড়ছেন, কোরআন কারীমের আলোচনা করছেন আল্লাহ। আল্লাহ হাজার হাজার লাখো লাখো শিষ্য তিনি তৈরি করেছেন আল্লাহ। আল্লাহ এদেরকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ আমরা মৃত্যু পর্যন্ত যেন ওনার পথে মতে চলতে পারে তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ মৃত্যু পর্যন্ত ওনার পথে মতে চলার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ দ্বীনের সহি কথাগুলি বলার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সাঈদী সাহেবকে মাফ করে দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ উনার রুহানি দোয়া আমাদের নসিব করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ উনার রুহানি দোয়া আমাদের নসিব করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ উনার রুহানি দোয়া আমাদের নসিব করুন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ।
আমিন আল্লাহ।
আল্লাহ আমরাও যেন উনার মতো আল্লাহ আপনার কথা আল্লাহ বুক ফুলিয়ে বলতে পারে তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের কণ্ঠকে কোরআনের কণ্ঠ বানাইয়া দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের জেহান জাকাওয়াত বাড়াইয়া দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ মৃত্যু পর্যন্ত আল্লাহ কোরআনের কথা বলার তৌফিক দান করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের স্বাস্থ্য শক্তি আল্লাহ এলেম কালাম কণ্ঠ যা প্রয়োজন আপনি দান করুন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।